এটা একটা বানাইছে প্রফেশনাল লোক, যে বানাইছে, এটা যে বানায় শুধু এই প্রোডাক্টই সে বানায়, যে মিস্ত্রিরা এগুলো বানায়। আর নকল আপনি যে যারা ফার্নিচারে খাট বানায়, সোফা বানায়, ওদেরকে যদি বলেন ওরাও বানায় দিবে, বাট রুটিটা হবে না, ওই যে তখন এই অবস্থা হবে। কপি করেন নেন, আপনি কপি করবেন হবে না, এটাতে অবশ্যই দক্ষ প্রফেশনাল লোক লাগবে। আপনি বাসায় নর্মালি সিদ্ধ আটা যেটা আমরা করি, পানি গরম করে ফুটিয়ে আটাটা যেটা মিক্স করি, অনেকে দুই এক ফোঁটা তেল দেয়, আপনি তেল ছাড়াও আটার গুঁড়ি ছাড়া এখানে আপনি সাথে সাথে গরম সিদ্ধ আটা রুটিটা করতে পারবেন। সিদ্ধ আটা, হাফ সিদ্ধ আটা পসিবল, আটা, ময়দা, গম, চালের গুঁড়ি এভরিথিং পসিবল। বাট কাঁচা যেটা ঠান্ডা পানি দিয়ে যেটা আমরা গুলে, এটা আমরা কাস্টমারকে বিক্রি করার আগে বলে দিই যে আপনি কাঁচা আটা রুটি আমাদের মেকারে বানাতে পারবেন না, পারবেন তখনই চল্লিশ মিনিট তেল দিয়ে মেরিনেট করে রাখলে পরে হবে। আমরা জানি কাঁচা আটাটা প্রচুর স্টিকি হয়, পিরিবেলুনা রুটি বানাইতে গেলে কাঁচা আটাতে হয় না, আটা লাগে, তেল লাগে, এই জন্য আমরা বলে দিই যে কাঁচা আটাটা সাথে সাথে বানাতে পারবেন না, বাট সিদ্ধ আটাটা আপনি সাথে সাথে করতে পারবেন। একটা পিংপং সাইজের বল নিতে হবে, আটা নিতে হবে। দেখেন যখন রাখবেন চার আঙ্গুল মাপটা মনে রাখতে হবে। চার আঙ্গুল উপরে যদি বেশি উপরে দেন তাহলে এটা এখান দিয়ে মোটা হয়ে যাবে বা একটা পারফেক্ট মেজারমেন্ট আসবে না। লাঠির বরাবর চার আঙ্গুল, এটা আপনার বানাইতে বানাইতে আন্দাজ হয়ে যাবে। পরে এটা মাপ দিবেন, চাপ দিবেন, বডি ওয়েটটা লাঠির উপর ছেড়ে দিবেন, সাইড দিয়ে হাফ ইঞ্চি এক ইঞ্চি রুটি বের হলে বুঝতে হবে রুটিটা হয়ে গেছে। ওঠানোর সময় এটা ঝাঁকি দিয়ে নেবেন, ঝাঁকি দিলে এটা পারফেক্ট শেপের রুটি হবে, চারদিকে সমান। দুনিয়ার যে কোনো জিনিসই হোক আপনি যাচাই করে নিবেন আগে, নিজে যাচাই করে নিলে সেটা আর, আর নেগেটিভ কিছু আসে না মাথায়। যেমন দেখেন আমরা কাস্টমারকে এমনও বলি যে আপনি বাসায় যেভাবে খামিরটা বানান, আমার এখানে চুলা আছে, ইন্ডাকশন আছে, আটা ময়দা গম সব আছে, আপনি নিজে বসে খামিরটা ট্রাই করে খামিরটা বানিয়ে রুটিটা বানায় দেখে যাবেন। আপনি যদি বলেন যে এই রুটিটা এখন ভেজে দিতে হবে, ভেজে দেখাবো রুটি বালিশের মতো ফুলবে, যদি না হয় তাহলে তিন গুণ টাকা ফেরত দেবো, এইরকম আমরা বলে থাকি। আর আমাদের প্রতি মেকারের সাথে গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন। আসল আর নকল এটা বোঝানোর জন্য আমি দুইটা মেকার আনছি, একটা হচ্ছে আসল, একটা হচ্ছে নকল। কিভাবে বুঝবেন? প্রথমত আপনি ওয়েটটা দেখবেন, ওয়েটটা দেখবেন, এটা হবে এক দেড় কেজি হবে, দুই কেজি হবে সর্বোচ্চ। হ্যাঁ, আসল যেটা রুটি মেকার এক দেড় কেজি বা শুকনা কাঠ হবে, এক হাত দিয়ে নর্মালি উঠানো যাচ্ছে দেখেন। আর এটা যেটা হবে নকলটা, এটা সম্পূর্ণ কম হইলেও পাঁচ কেজি ওজন আমার মনে হচ্ছে। আপনি যেখান থেকে রুটি নেবেন না কেন অবশ্যই রুটিটা বানিয়ে দেখবেন, দেখে নিবেন এটার কেমন অবস্থা। এটা একটা সেন্সিটিভ প্রোডাক্ট ম্যাম, দুইটা কাঠের টুকরা দিয়ে চাপ দিলে রুটি হয় না। কোন হচ্ছে প্রোডাক্টের রুটি হচ্ছে গোল, এটা একটা মেজারমেন্ট আছে, এটা একটা নির্দিষ্ট মাপ আছে, এটা অনেক প্রসেসিং করে বানাতে হয়। একটা প্রোডাক্ট মার্কেটে আসতে অনেক সময় লাগে, এই জন্য আমাদের প্রোডাক্টের দামটা অনেকের কাছে বেশি মনে হয়, আবার অনেক রিজনেবল। বাইশশো টাকা আমাদের সবচেয়ে ছোট মেকারের দাম, আর বাজারে এত বড় বড় মেকার বিক্রি করে এক হাজার টাকা, বারোশো টাকা, আটশো টাকা। কাস্টমারের কি অনেক মানে কনফিউজড, এখানে পারফেক্ট হয় বাসায় নিলে হয় না, এই জন্যই বললাম যে যাচাই বাছাই করে নেন। তাও আপনি যদি বলেন যে আপনার বাসায় গিয়ে দেখাই দিয়ে আসতে হবে, আমাদের কোম্পানি আপনাকে সেই ফ্যাসিলিটিসও দেবে। আমাদের এক্সট্রা সার্ভিসের লোক আছে যারা বাসায় রুটি বানিয়ে ভেজে টেজে দেখে কাস্টমারকে নিয়ে আসে। হান্ড্রেড পার্সেন্ট হবে, আমাদের কাস্টমার ইউজ করতেছে। কোম্পানির দশ বছরের কাস্টমারও আছে আমাদের, একটা মেকার দশ বছর ইউজ করা যায়। প্লাস্টিকের কথা একটু বলি, আমরা সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত রুটি মেকার বানাই। দেখেন এই পেপারটা আপনার বাসায় অনেক ফ্যামিলি আছে, আপনার বাসায় ছোট বাচ্চারা আছে, এইখানে এই পেপারটা যদি আমি প্লাস্টিক দেই, পলিথিন দেই, তাহলে এটা আপনার জন্য অনেক ঝুঁকিপূর্ণ একটা প্রোডাক্ট হয়ে যাবে। কিভাবে? একদিন রুটির সাথে একটু পেটে চলে যেতে পারে না ছিঁড়ে প্লাস্টিক, অসুস্থ হয়ে যাবেন। এটা সম্পূর্ণ ফুড গ্রেড পেপার। আমরা যখন ক্যাপসুল ট্যাবলেট খাই না, ওই ক্যাপসুল ট্যাবলেট যে বডিটা থাকে সেই কোটিন দিয়ে এটা বানানো হয়। Clean film nine micron paper, oxy করা। এর কারণেই আটাতে তেলও দিতে হবে না, আটার গুঁড়াও দিতে হবে না। পেপারটা যখন ছিঁড়ে যাবে তখন পাল্টাবেন। প্রথম তিন বছরের জন্য আমরা একটা ফ্রি গিফট দেবো। এরপর এটা যে কোনো সুপার শপে কিনতে পারবেন। আমাদের ওই যে বোথ সাইড টেপ আছে, এটা এখানে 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 লাগাতে হবে। লাগানোর পরে পেপারটা আপনি এইভাবে লাগাতে হবে, দেখাই দেবো আমরা কাস্টমারকে। একটা প্রোডাক্ট কনফার্ম হওয়ার পরে দুই চার মিনিট পাঁচ মিনিট আমরা কাস্টমারকে একটু এটার ব্যবহার বিধি বলে দিই, যাতে আমাদের মেকারটা সে লং টাইম ব্যবহার করতে পারে। কাঠের কোয়ালিটি আর হচ্ছে হ্যাঁ মেজারমেন্টের ইস্যু আছে। দেখেন আমাদের ফ্যাক্টরি হচ্ছে মাগুরায়, ঢাকায় আমাদের আগারগাঁও কমিশনার রোডে দশ বছর ধরে অফিস। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আরো দশ বছর থাকবে। প্রতি বছর মেলা করা হয়, চিটাগং মেলা, ঢাকা মেলা, হবিগঞ্জ, অনেক মেলা করি আমরা। মেলা অনলাইন আর আমাদের হেড অফিস আছে।